বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি আপনাদের জন্য সকলে খেয়ে থাকেন, আমি আমার আঙ্গিকে প্রতিটা রান্নাই করে দেখাই। তো আমি আপনাদের দেখাচ্ছি বকুলি ঝুড়ি ভাজি। বকুলি সিমি মটর, আর মটরশুঁটি কেউ বলে, কেউ বলে সিমি মটর, কেউ বলে মটর। তো এগুলা দিয়ে সিমি মটর দিয়ে আমি বকুলি ভাজা করব। তো আমার একটা বকুলি নেব, দুইটা আলু, এতটুকু সিমি মটর, আর নিব সিম, একটা সিম। আর বাকি উপকরণগুলো আপনারা একটু কাইন্ডলি দয়া করে আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আমি দেখতে পেয়েছেন যে আমি এভাবে করে কেটে নিয়েছি। এই যে সিমটা আমি এভাবে করে কেটেছি, আলুটা একটু মোটা মোটা করে কেটেছি, আর ব্রকলিটা শুধু খালি আমি ফুলটা নিয়েছি, ডোকাগুলো নিয়ে নিই। যেহেতু আমি এটা বাজবো, ভাজি করব, সেহেতু আমি তো দেখুন পুরা রান্নাটাই এইভাবে করে আপনার পানিটার মধ্যে আমি যে ব্রকলিটা দিয়ে দিব। এটা একদম সিদ্ধ হইতে থাকবে। এটা সিদ্ধ করবো, হাফ সিদ্ধ করবো আর কি, বয়েল করবো। হাফ বয়েলটা করে আমি সুন্দর করে যে কিভাবে ভাজি করি তো দেখুন। এই সিমি মটরটাও দিয়ে দিব। সিমি মটরটা দিয়ে আমি এটা একটু নেড়ে দিচ্ছি। আর দর্শক এইভাবে একটু নেড়ে দিবেন। নাড়ার পরে আমি এটা সিদ্ধ হলে আমি এই যে বকুলগুলো এগুলো উঠাই ফেলবো। এভাবে করে আমি উঠাই ফেলবো। আলুটা একটু সিদ্ধ হলে এটা আর একটু বড় আসার পরে আমি বকলিগুলো উঠাই ফেলবো। দর্শক, আমাদের হয়ে গেছে বয়েল। আমরা এটা দর্শক দেখেছেন তো, এই যে এরকম করে নিয়েছি, এই যে আমরা এরকম করে নিয়েছি। সিমি মটরটাও একেবারে দিয়েছি, সিমি মটরগুলো একসাথে দিয়ে আমি বয়েল করব। প্রিয় দর্শক, আমরা এগুলা ব্রোকলি এভাবে করে কেটে ব্রোকলি, সিম, আলু, সিমি মটর এভাবে করে দিয়ে আমরা সুন্দর করে হাফ বয়েল করে নিয়েছি। সিমি মটরগুলো প্রিয় দর্শক নিচে পড়েছে। এখন তেল দিচ্ছি, একটু ভাজা ভাজা করবে জন্য একটু তেল বেশি পরিমাণে দিয়ে নিয়েছি। 2-4টা শুকনা মরিচ দিব, 3-4টা কাঁচামরিচ লম্বা করে ফেলে লম্বা করে কেটেছি। একটা কাঁচামরিচ মাঝখান থেকে দুইটা ফালি করে নিয়েছি। এক মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম।
এক মুঠো তো একটু বেশি দিই। আমি এটা যেহেতু বাজি তরকারি সেহেতু বাজির ইয়েতে দিয়ে নিচ্ছি। এ দর্শক, এটাকে হালকা করে হালকা ব্রাউন করে নেবো, আর কি পুরোপুরি ব্রাউন করবো না, জাস্ট কালারটা পরিবর্তন আসা পর্যন্ত এটাকে কালারটা সুন্দর করে পরিবর্তন করবো। আমি এটা হালকা করে বের করে দিচ্ছি, অল্প পরিমাণে জাস্ট মাত্র একটু হলুদ দিব। আমি যেগুলো এই যে হাফ বয়েল করে রেখেছি ব্রোকলিগুলো দিয়ে নিব। ব্রোকলিগুলো দিয়ে সুন্দর করে একটু নেড়ে দেব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে কালারটা। এভাবে করে হালকা হালকা করে আমরা এটা ভেজে নেব। তো দর্শক, এটাকে আমি সুন্দর করে একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু আপনার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, এবং বয়স্ক যারা একটু আছে বাসার মধ্যে, যারা একটু বয়স্ক বা তাদের একটু পেটের সমস্যা, আপনারা যদি একটু পরিবারের স্বাস্থ্যের কথা চিন্তা করে রান্না করেন, প্রত্যেকটা জিনিসই যেন একটা সুস্বাদু হয়ে যাবে। প্রিয় দর্শক, আলুগুলো একটু একটু করে ভেঙে দিব, এভাবে তাহলে একটু দেখতে সুন্দর লাগে। একটু ধনিয়া পাতা দিয়ে দিব, ফ্লেভারটা ভালো আসবে, ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আমি একটু বাড়িয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমার ব্রোকলি চারমিশালি সবজি শেষ। এটা।
যারা ব্রোকলি খেতে চান না তাদের আমি অনুরোধ করবো এইভাবে একটু রান্না করে খান এবং পরিবারের সকলে খেতে পারেন, অসুস্থ সুস্থ ছোট বড় সকলে। এটাকে আমি একদম বন্ধ করে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন এই ধরনের ভিডিও দেখতে বা আমার রান্না দেখতে আমার চ্যানেলটিতে চোখ রাখুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।